তাবাসসুম বুড়ি আবার কি করতেছেন? হুম, এগুলো কি করেন আপনি? হ্যাঁ, রান্না করো, পিঠা বানাও। কি পিঠা? ফুল পিঠা?
ওই পিঠা।
ফুল পিঠা? দেখি তোমার ফুল পিঠাগুলো। ওয়াও, কত সুন্দর, আইসক্রিমের মতো দেখতে না? চিনি দেছো? কি কি দেছো তুমি এর মধ্যে?
এটার মধ্যে চিনি মাংস দিছে।
চিনিও দেছো, মাংসও দেছো ফুল পিঠার মধ্যে। কার জন্য বানিয়েছো এগুলো?
সুন্দর।
আমার জন্য? তাহলে আমাকে একটা খেতে দেবে? একটা খেতে দাও তো।
একটু না শক্ত হবে।
টেস্টি হয় না এখনো, সবগুলো ভালো করে রান্না করলে টেস্টি হবে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে। ওরে বাবা, কত সুন্দর
উড়ে গেল।
হয়ে গেছে। ও মা, এখানে আবার ডাইনিং টেবিলও আছে।
হ্যাঁ, এখানে বসে খায়,
টেবিলে টেবিলে বসে দিছো আমাকে খেতে, thank you. এ মা, এটা কি ঘোড়া?
পোলা খায়,
কত সুন্দর। এটা ঘর,
ঘরে বসে ভাত খায়,
ঘর। ও বাবা, গোড়া গোড়া পিঠা খাবে?
ঘরে বসে সুন্দর ভাত খায়।
গোড়া পিঠা খা, পিঠা খা, পিঠা খা, গোড়া পিঠা খা, পিঠা খা, হাম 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 করে পিঠা খা, পিঠা খা, হাম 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 করে খাইছে, গোড়া খাইছে। আমাকে একটা দেবে না?
কোনটা দেবে?
আমি স্ট্রবেরি পিঠা খাবো।
বুঝতে?
হুম, স্ট্রবেরি কালার,
এটা বাবার জন্য,
অরেঞ্জ কালার তোমার বাবার জন্য রাখবে?
এটা আমার জন্য।
ওকে,
এই যে আব্বাদের
ওইটা পিঠা দাও, আমাকে দাও পিঠা। Thank you, সুন্দর হয়েছে পিঠা। আমি খেয়ে নেব, সবটা খেয়ে নেব। আচ্ছা, এখানে টেবিলে থাক, টেবিলে থাক, আমি পরে খাবো, কেমন? হুম, পরে খেয়ে নেব। ওকে, তুমি কি কি রান্না করতে পারো?
মাংস,
মাংস রান্না করতে পারো? আর কি রান্না করতে পারো?
ডিম
ডিম। আর কি রান্না করতে পারো?
আর ফিশ।
ফিশও রান্না করতে পারো? আচ্ছা, ভাত রান্না করতে পারো না? বিরিয়ানি রান্না করতে পারো? চিকেন রোস্ট করতে পারো? সব কিছু পারো? মাকে একদিন খাওয়াবে?
দেখো ছুরি, ছুরি।
ওইটা ছুরি। হুম, হ্যাঁ,
এটা নানা কথা হয়।
ওইটা চামিচও হয়, আবার ছুরিও হয়।
এটা ছুরি এখানে রাখা, এখানে এটা নানা করে স্বামী শাখা
হ্যাঁ, ও আচ্ছা, এ ডাটার ওখানে ছুরি আর এই পাশে চামিচ। সুন্দর হয়েছে তো জিনিসটা। আমাকে একটা এনে দেবে? মা রান্না করব।
এখানে আছে, আছে।
আছে?
ঠিক আছে, সুন্দর সুন্দর রান্না করো, তোমার বাবা এসে খাবে, কেমন? হুম।